আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ। আমরা তিনজন তিন বিপদ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এসেছি মহাবিপদ নিয়ে, নাজমুল এসেছে কঠিন বিপদ নিয়ে, মামা এসেছে জঘন্য বিপদ নিয়ে। তথা আমরা তিনজন বাংলাদেশের তিন প্রজন্মের তিনটা পাসপোর্ট নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আজকে এই তিন প্রজন্মের পাসপোর্ট নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিব। অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন, অনেকেরই উপকারে আসবে। কারণ পাসপোর্ট সংক্রান্ত এত বেশি পরিমাণ প্রশ্ন আমাদের কাছে আসে, বিশেষ করে হারিয়ে গেলে কি করতে হবে, নতুন পাসপোর্ট বানাতে কত লাগবে, কিভাবে বানাতে হবে, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করা যাবে কিনা, দেশে গিয়ে পাসপোর্ট বানানো যাবে কিনা, দেশ থেকে আসার সময় মেয়াদ কতদিন থাকতে হবে। আবার অনেকের কাছে কিন্তু পাসপোর্টই নেই। দর্শক, আমরা প্রথমে এই তিনটা পাসপোর্ট সম্পর্কে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যেটা, এটা হলো অ্যানালগ হাতে লেখা, যেটা টোটালি বাংলাদেশ সরকার ব্যান করে দিয়েছে। হাতে লেখা পাসপোর্ট কিন্তু সরকার ব্যান করেছে অনেক আগে। তারপরে বাধ্যতামূলক করেছিল আমাদের জন্য এমআরপি দ্বিতীয় প্রজন্মের পাসপোর্ট, যেটাও এখন ধীরে ধীরে বাজেয়াপ্ত হচ্ছে, বন্ধ হচ্ছে, ই পাসপোর্টে চলে যাচ্ছে তৃতীয় প্রজন্মে। এই পাসপোর্টগুলো কীভাবে বুঝবেন? হাতে লেখা পাসপোর্টটাতে হাতে লেখা থাকে, একদম পুরাতন। এমআরপিটাতে শক্ত কোনো কাগজ থাকে না, সবগুলো সফট কাগজ থাকে, একদম সফট, একদম সফট। যখন দেখবেন যে কোনো প্লাস্টিকের শক্ত কাগজ নেই, তখন বুঝবেন যে এটা এমআরপি। তবে অবশ্য মেশিনে লেখা থাকতে হবে, হাতে লেখা না। ই পাসপোর্টের মধ্যে পার্থক্য বের করার সহজ উপায় হলো এই কার্ডটি, একদম শক্ত একটা কার্ড দেওয়া আছে এবং পাসপোর্টের কোয়ালিটি অনেক বেটার, ঠিক আছে? কারণ উপরে এমআরপি, ই পাসপোর্ট এগুলো লেখা থাকে না বিধায় অনেকে বুঝতে পারেন না কোনটা এমআরপি কোনটা ই পাসপোর্ট। আমাদেরকেও অনেকে প্রশ্ন করেন যে কীভাবে বুঝবো। ধরুন আপনার কাছে অ্যানালগ হাতে লেখা পাসপোর্ট আছে, তো মাথায় রাখবেন আপনি সৌদি আরবে আর কখনোই পাসপোর্ট বানাতে পারবেন না। দেশে চলে যেতে হবে ট্রাভেল পাস নিয়ে, পরবর্তীতে দেশ থেকে নতুন ভিসা নিয়ে নতুন পাসপোর্ট নিয়ে আসতে হবে। আপনার হাতে এমআরপি পাসপোর্ট আছে, এটা যদি আপনি কোনো কারণে হারিয়ে ফেলেন তাহলে আপনি সৌদি আরবে আরেকটা পাসপোর্ট বানাতে পারবেন। এটা যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনি নতুন করে আরেকটা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, এমআরপি পাসপোর্ট পাবেন। সৌদি আরব থেকে passport renew বা রিইস্যু করা একদম সহজ। মনে করেন আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি পাসপোর্ট ইকামা নিয়ে সরাসরি দূতাবাস বা প্রবাসী সেবা কেন্দ্রে গেলে নতুন করে আরেকটা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। 3 থেকে 4 মাস পরে অথবা 2 থেকে 3 মাসের মধ্যেই পাসপোর্ট চলে আসবে।
যদি মনে করেন যে আপনার পাসপোর্টটি হারিয়ে গেছে, হারানো পাসপোর্টও আপনি সৌদি আরব থেকে এমআরপি হলে খুব সহজে বানাতে পারবেন। তার জন্য জেদ্দা অঞ্চল থেকে বানাতে হলে প্রয়োজন হবে আপনাকে একটা রিপোর্ট করতে হবে। জেদ্দা কনসুলেটের সামনে যে অফিসগুলো আছে সেখান থেকে করা যাবে। তারপরে রিপোর্টের কপি, অন্যান্য ডকুমেন্টস, যে ফর্মটি দিবে সে ফর্মটি পূরণ করলে আপনার নতুন একটা পাসপোর্টের জন্য আবেদন কনসুলেট গ্রহণ করবে। রিয়াদ অঞ্চল থেকে যদি আপনি হারানো পাসপোর্ট বা আপনার কফিল আপনার পাসপোর্ট আটকিয়ে রেখেছে, সেক্ষেত্রে বানাতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, একটা জাওয়াজাতের প্রিন্ট আউট তুলতে হবে। তারপরে জাওয়াজাতের প্রিন্ট এবং আপনার সাথে থাকা ডকুমেন্টসগুলো নিয়ে সরাসরি দূতাবাসে যাবেন অথবা প্রবাসী সেবা কেন্দ্রে যাবেন, একটা লস্ট পাসপোর্ট বানানোর জন্য আবেদন করতে পারবেন। অনেকেই মনে করেন যে হরুফ থাকলে পাসপোর্ট হয় না বা পাসপোর্টের যে মেয়াদ চলে গেছে সেগুলো বাদ দিয়ে নতুন করে আসবে। না, মনে করেন যে আপনার হুরুপ আছে, সেক্ষেত্রেও আপনি পাসপোর্ট বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ইকামা হয়নি, সেক্ষেত্রেও আপনি পাসপোর্ট বানাতে পারবেন, MRP passport to MRP passport. কীভাবে? প্রয়োজন হবে আপনার একটা জাওয়াজাত প্রিন্ট এবং আপনার ভিসার কপি। ওকে, ক্লিয়ার? আর খরচের বিষয়টা অনেকে জিজ্ঞেস করেন। সাধারণ কর্মীদের 125 রিয়াল সরাসরি দূতাবাস থেকে বা কনসুলেট থেকে বানালে। এবার আসুন মহাবিপদ নিয়ে আলোচনা করি, ই পাসপোর্ট। ই পাসপোর্টের জন্ম কিন্তু বেশি দিন হয়নি। বাংলাদেশ সরকার এখনও সৌদি আরবে ই পাসপোর্টের কার্যক্রম শুরু করেনি। এই মুহূর্তে কোনো ব্যক্তি যদি পাসপোর্ট হারিয়ে যায় বা কফিল যদি আটকিয়ে রাখে, সেক্ষেত্রে ই পাসপোর্ট সৌদি আরবে নতুন করে বানানোর কোনো সুযোগ নেই, হারানো হিসাবেও বানানোর কোনো সুযোগ নেই। এমনকি অনেকেই প্রশ্ন করেন যে ঠিক আছে, আমার ই পাসপোর্ট তো হারিয়ে গেছে, আমি কি এমআরপিতে যেতে পারবো কিনা? না, ই পাসপোর্ট থেকে এমআরপিতে যাওয়ারও কোনো সুযোগ নেই। তাই যাদের কাছে ই পাসপোর্ট আছে তাদেরকে বলবো পাসপোর্টটি সংরক্ষণ করুন সঠিক জায়গায়। কোনো কারণে হারিয়ে গেলে যতক্ষণ পর্যন্ত সৌদি আরবে ই পাসপোর্টের কার্যক্রম শুরু হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু পাসপোর্ট বানাতে পারবেন না। এখন অনেকেই প্রশ্ন করবেন যে আমার তো ই পাসপোর্ট হারিয়ে গেছে, তবে আমি দেশে কিভাবে যাব? যেহেতু এই দেশে ই পাসপোর্টের কার্যক্রমে নেই, আপনার ইকামার মেয়াদ থাকলেও আপনি দেশে ছুটিতে যেতে পারবেন না, কারণ আপনার পাসপোর্ট নেই। তাহলে আপনাকে যেটা করতে হবে, এক্সিট নিয়ে যেতে হবে অথবা অপেক্ষা করতে হবে সৌদিতে ই পাসপোর্টের কার্যক্রম কখন শুরু হচ্ছে। এবার আসুন মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আপনারা করেন তার মধ্যে অন্যতম প্রশ্ন হলো, আমার পাসপোর্টের মেয়াদ কম আছে, আমি দেশে গেলে আসতে সমস্যা হবে কিনা, কত মাস মেয়াদ থাকতে হবে? এক্ষেত্রে আমি সরকারি নিয়মটা বলি। সরকার বলে যে আপনার পাসপোর্টের মেয়াদ যদি 6 মাসের কম থাকে তাহলে বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে ক্রস করতে দিবে না। এটা হলো বাংলাদেশের নিয়ম, সৌদি আরবের না। সৌদি সরকারের কোনো নিয়ম নেই। সৌদি সরকার হাতে লেখা পাসপোর্টও এখনও অনেক দেশের অ্যালাউ করে। করোনার সময়ও কিন্তু বাংলাদেশের অনেক হাতে লেখা পাসপোর্ট অ্যালাউ করেছিল। অর্থাৎ আমরা যারা এমআরপি পাসপোর্টের মধ্যে 1 বছর বা 2 বছরের জন্য হাতে লিখে বাড়াতাম, সেগুলো নিয়ে অনেকেই করোনাকালীন সময়ে এসেছিলেন, কিন্তু বর্তমানে আসতে দেয় না।
কারণ বর্তমান নিয়ম হলো 6 মাস মেয়াদ থাকতে হবে। তাই চেষ্টা করবেন এমনভাবে ছুটি লাগানোর জন্য যাতে আপনার আসার সময় 6 মাস মেয়াদ থাকে। আরেকটা প্রশ্ন আপনাদের কাছ থেকে পাই যে আমি যদি এখানে 1 বছরের জন্য হাতে লিখে বাড়িয়ে মালুমাত করে দেশে যাই তাতে কি সমস্যা হবে কিনা। এখানে আপনাদেরকে দেখাতে চাই, হাতে লিখে 1 বছর তো আপনি এভাবেই বাড়াবেন। এখানে দেখুন আমার এখানেও একটা শিল আছে, এটা কিন্তু হাতে লিখে দিচ্ছে। আর আমাদের যে মূল মেয়াদ সেটা থাকে আমাদের প্রথম পাতায় একদম নিচে, যেখানে একটা বারকোড থাকে যেটা স্ক্যানিং করা হয় মেশিনে। আপনি যদি মনে করেন হাতে লিখে পাসপোর্ট নিয়ে দেশে যাচ্ছেন, যেতে পারবেন। সৌদি জাওয়াজাত ইমিগ্রেশন আপনাকে কোনো সমস্যা করবে না, আপনি অনায়াসে দেশে যেতে পারবেন। কিন্তু আসার সময় আপনার সমস্যা করবে বাংলাদেশ ইমিগ্রেশনের কারণে। ইমিগ্রেশনে যখন পাসপোর্টটাকে এভাবে স্ক্যান করবে তখন কিন্তু আপনার মেয়াদ আসবে, মূল পাসপোর্টেরটা হাতে লিখে যে আপনি বাড়িয়েছেন সেটার মেয়াদ আসবে না। তারপরে আসুন, অনেকেই বলেন আমি যদি দেশে গিয়ে পাসপোর্ট বানাই তাতে কি সমস্যা হবে কিনা, আসতে পারবো কিনা। অবশ্যই আপনি চাইলে দেশে গিয়ে একটা পাসপোর্ট বানাতে পারবেন, তবে খেয়াল রাখবেন দেশে গিয়ে পাসপোর্ট বানালে আপনাকে শুধুমাত্র এমআরপি থেকে ই পাসপোর্ট দিবে। দেশে কিন্তু আগে সৌদি প্রবাসী সহ অন্য দেশের প্রবাসীরা এমআরপি দিয়ে এমআরপি বানাতে পারতো, কিন্তু গত 1 থেকে 1.5 বছর ধরে এমআরপি পাসপোর্ট দিচ্ছে না। এমআরপি পাসপোর্ট শুধু সৌদি থেকেই আপনি বানাতে পারবেন। দেশে গিয়ে যদি আপনি এমআরপি পাসপোর্ট সাবমিট করে বানাতে চান সেক্ষেত্রে আপনাকে ই পাসপোর্ট দিবে। অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে, নামের যদি কোনো ভুল থাকে সেটা আপনার এই পাসপোর্টের সাথে টোটালি মিলবে না। এখন অনেকেই প্রশ্ন করেন যে আমি আসতে পারবো কিনা, আমার সমস্যা হবে কিনা। এখন পর্যন্ত অনেকেই আসছে, কোনো সমস্যা হয়নি। কি করবেন জানেন? ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট দুইটাই একসাথে রাখবেন। বাংলাদেশ এয়ারপোর্টে আপনি নতুনটা দেখাবেন, তারা পুরানটাও চাইতে পারে। সৌদি এয়ারপোর্টে আপনি পুরানটা দেখালেই যথেষ্ট। এর কারণ সৌদি এয়ারপোর্টে তারা শুধুমাত্র মালুমাত হওয়া পাসপোর্টটি চেয়ে থাকে। কেউ যদি পাসপোর্ট মালুমাত করতে চান, জিয়ারা ভিসার মেয়াদ বাড়াতে চান, নতুন জিয়ারা ভিসা তুলতে চান অথবা অন্য কোনো জাওয়াজাত সংক্রান্ত কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সেনাবাহিনীরা আপনাদের কল রিসিভ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।